মেহেরপুরে র‍্যাবের অভিযানে ছত্রিশ কেজি গাঁজাসহ রাহিবুল ওরফে রাকিব নামের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটার দিকে গাংনী উপজেলার কাথুলি ইউনিয়নের লক্ষ্মীনারায়ণপুর থেকে রাকিবকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রাকিব লক্ষ্মীনারায়ণপুর গ্রামের আক্তারুলের ছেলে। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর সকাল নটার দিকে র্যাব বারো এর সিপিসি তিন Meherpur company commander A S P Enamul Haque এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, মাদক নিয়ে অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে লক্ষ্মীনারায়ণপুর গ্রামে রাকিবের বাড়িতে মাদক বিরোধী অভিযান চালিয়ে ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য দশ লাখ আশি হাজার টাকা। আটককৃত রাকিব ও উদ্ধারকৃত আলামত পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে গাংনী থানায় হস্তান্তর করা হয়েছে।
আপনারা যে যে অবস্থান থেকে যদি আমাদেরকে এই তথ্যটা দেন, সহযোগিতা করেন, আমি বোধহয় আর একটু ভালো কাজ করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, কুষ্টিয়াতে একদম অধিকাংশ তথ্য কিন্তু আপনাদের থেকে আসে। আমরা জীবন গেল তথ্যদাতার তথ্য প্রকাশ করি না।